কিন্তু রাজস্থানী লেহেঙ্গার অফার চলছে। আমরা এত চমৎকার চমৎকার লেহেঙ্গা কালেকশন আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু কল্পনা করতে পারবেন না এত সুন্দর লেহেঙ্গা বেনারশী ভুবন কিভাবে আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইজে দিচ্ছে এত কম প্রাইজে। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, আমরা আপনাকে ধীরে ধীরে একটা একটা করে দেখাচ্ছি, আপনারা সবাই দেখেন। এইরকম সুন্দর করে কিন্তু প্যাকেট করা থাকবে এই লেহেঙ্গা কালেকশন গুলো। আমরা যদি আপনাদেরকে এই চমৎকার সুন্দর লেহেঙ্গাটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা সুন্দর। আর এগুলো কিন্তু ঘের অনেক বড় হবে এবং এগুলোর লেয়ার হবে 5 থেকে 6টা, ভিতরে ক্যান ক্যানও দেওয়া থাকবে। দেখেন কত চমৎকার এই রাজস্থানী লেহেঙ্গাটা আপনারা কিন্তু আমাদের থেকে পারচেজ করে নিতে পারছেন। এটা হচ্ছে আপনার গোলাপি কালারের মধ্যে, যাদের গোলাপি কালার পছন্দ তারা কিন্তু এইটা নিতে পারেন। এটা সম্পূর্ণ মাল্টি কালার এবং মিররের কাজ করা আছে, সাথে কিন্তু স্টোনের কাজ করা আছে। আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ লেহেঙ্গাটা দেখাই, দেখেন এই হচ্ছে আপনার লেহেঙ্গার কাজটা, মিররে কিন্তু সুন্দর করে কম্বিনেশনে কাজ করা এবং স্টোনের কাজ করা, সাথে সুতা এবং মাল্টি সুতা কিন্তু কাজ করা আছে। আর এইগুলো এতটা চমৎকার এবং নিখুঁতভাবে কাজ করা হয়েছে যা আপনারা ভাবতেও পারবেন না। দেখেন ঘেরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। সো আপনারা পরলে কিন্তু আপনাদেরকে অনেক চমৎকার লাগবে এবং সুন্দর লাগবে। আমরা সম্পূর্ণ লেহেঙ্গা আপনাদের দেখাচ্ছি এবং একটা জামা ওড়না আমরা দেখাই দিচ্ছি, কারণ এগুলো প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু একই টাইপের হবে। সো যার কারণে আপনাদেরকে আমরা একটা জামা ওড়না দেখিয়ে দিচ্ছি ফার্স্টেই, যেন আপনাদের সুবিধা হয়, আপনারা বুঝতে পারেন এই লেহেঙ্গাটা কতটা চমৎকার। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক বড় হবে, খুবই চমৎকার। আর পারে কিন্তু ভেলভেটের কাজ করা আছে এবং বডিটা যদি আপনারা দেখেন সামনে পিছনে, সামনে পিছনে এবং দুই হাতের জন্য কিন্তু কাজ দেওয়া আছে, অনেক চমৎকার। সো আমরা একটু ফাস্ট ভাবে আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাবো। ফার্স্টে যেটা দেখাইছিলাম জাম কালার, আপনারা কিন্তু এই কালেকশনটা আমাদের থেকে পারচেজ করে নিতে পারেন। আর এগুলো আপনারা পরলে অনেক সুন্দর লাগবে। আমরা আপনাদেরকে দাঁড়িয়ে পরেও দেখাচ্ছি কতটা চমৎকার লাগবে এবং ফিটিং গেটটা কতটা ভালো লাগবে। সো দেখেন এই যে কতটা সুন্দর রাউন্ড হয়ে থাকে, আর আপনারা যখন পরবেন আপনারা কিন্তু আরো ফাইন এবং সুন্দর লাগবে। এত চমৎকার সুন্দর লেহেঙ্গাগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পাবেন মাত্র কিন্তু আপনারা এইগুলা 22,500 টাকাতে আমাদের কাছে সম্পূর্ণ ডিসকাউন্ট অফার প্রাইসে পাবেন, যা ছিল আমাদের পূর্বে 35,000 টাকা। আমরা কিন্তু সম্পূর্ণ চেষ্টা করি আপনাদেরকে হোলসেল প্রাইসের মতোই রাখতে প্রাইসগুলো, যেন আমাদের থেকে প্রত্যেকটা কাস্টমার আপনারা জিতে নিতে পারেন। প্রত্যেকটা কাস্টমার সারা বাংলাদেশ থেকে কম দামে আমাদের কাছে কিন্তু লেহেঙ্গা কালেকশন গুলো পাবে। আমরা আপনাদেরকে এটা can can দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া আছে, এই যে ক্যান দুই পার্টের can can দেওয়া আছে এবং এগুলার প্রত্যেকটা লেয়ারও কিন্তু আপনার can can দেওয়া আছে। সো আপনারা এই লেহেঙ্গা কালেকশন গুলো আমাদের থেকে পারচেজ করে নিতে পারেন। আর এগুলো ঘের কিন্তু অনেক ভালো হবে। আর আপনারা এগুলো আমাদের থেকে কি করবেন, একটি স্ক্রিনশটের মাধ্যমে আপনারা কিন্তু এসেও ক্রয় করে নিতে পারেন, কিংবা যদি চান আপনারা, আচ্ছা এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, লাল খয়েরি কালারের এই লেহেঙ্গাটাও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারছেন। সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতা এত সুন্দরভাবে কাজ করা এবং ভিতরে বললামই তো can can দেওয়া আছে, সাথে জামা ওড়না পাবেন। কতটা সুন্দর এই লেহেঙ্গা কালেকশন গুলো আপনারা কিন্তু একটি স্ক্রিনশটের মাধ্যমে আপনারা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন এই সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন গুলা। দেখেন এগুলোর গেটটা কতটা বড় এবং লং হবে, আমরা তো পরে আপনাদেরকে বোঝাতে পারি না, কারণ এগুলো বানালে কিন্তু বোঝা যায় কতটা চমৎকার হয়। হ্যাঁ, আর এই যে দেখেন আরেকটা লেহেঙ্গা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ, এটাও কিন্তু খয়েরি কালারের মধ্যে আরেকটা ডিজাইন। আপনারা প্রত্যেকটা লেহেঙ্গা কালেকশন আমাদের কাছ থেকে কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই লেহেঙ্গা কালেকশন গুলো আপনারা চেষ্টা করবেন দোকানে শোরুমে এসে নেওয়ার জন্য, কারণ আমাদের কিন্তু বিশাল বড় শোরুম আছে, অনেক কালেকশন আমাদের শোরুমে আছে। সো আপনারা চলে আসবেন, আমাদের কিন্তু ব্রাঞ্চ গাউসিয়া মার্কেটেই আমাদের কয়েকটা ব্রাঞ্চ আছে। সো আমাদের বাংলাদেশে আর কোথাও ব্রাঞ্চ নেই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের। যারা ঢাকা থেকে আসবেন তারা আপনারা কিন্তু গুলিস্তান থেকেও আসতে পারবেন, কিংবা ঢাকা কুড়িল বিশদ ফ্লাইওভার নিচ থেকে আপনারা এসে এই চমৎকার সুন্দর লেহেঙ্গা কালেকশন গুলো নিতে পারেন। আর এইগুলা এত কম প্রাইস আর কেউ দিবে না, 22,500 টাকাতে আমাদের কাছে আপনারা এই লেহেঙ্গা কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। কিন্তু